আমি এতিম হয়ে কাদিনা না কেন তোমরা বলতে পারো এতিম হয়ে কাদিনা না কেন তোমরা বলতে পারো এতিম ছিলেন আমার নবীতিমামিও এতিম ছিলেন আমার নবীতিমিও নেই বাবা আমার নেই যে বাড়ি ঘর নেই বাবা মায় আমার নেই যে বাড়ি ঘর আমার মতো কপাল ফোডা নেই তো ভাবে আর তবু মনে নিয়ে সান্তনা কাটাই দিন নির মনে নিয়ে শান্তনা কাটাই দিন এতিম ছিলেন আমার নবী হজরত এতিম ছিলেন আমার নবী হজরত মুহাম্মদ এতিম ছিলেন আমার নবী হজরত মুহাম্মদ